ছোট বড় দাওয়াত বা ঈদ আয়োজনে পোলাও কোরমার সঙ্গে একটা কাবাব না থাকলে মেনুটা ঠিক যেন পরিপূর্ণ হয় না, তাই না? আসসালামু আলাইকুম দর্শক, ঈদ স্পেশাল আজকের পর্বে তাই আপনাদেরকে খুব সহজে এবং ঝটপট তৈরি করা যায় এমন একটা কাবাব বানিয়ে দেখাবো। তৈরি করছি turkish kofte. এটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতে ভীষণ মজার। আশা করছি আমার আজকে এই রেসিপিটা আপনাদের পছন্দ হবে। আজকে আমি বিফ দিয়ে এই kofte বানাবো, আপনারা চাইলে চিকেন অথবা মাটন দিয়েও বানাতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক।